দোয়া কবুলের মুহূর্তগুলো। দোয়া স্বতন্ত্র একটি ইবাদত। আল্লাহর কাছে মানুষ যত চাইবে আল্লাহ তত দিবেন। আল্লাহ চান বান্দা প্রতিটি বিষয়ে তার কাছে প্রার্থনা করুক। বান্দা যত চায় আল্লাহ তাতে তত খুশি হন। তবে দোয়া কবুলের জন্য কিছু নির্দিষ্ট শর্ত ও আদব আছে। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট কিছু নিয়ম মেনে দোয়া করলে আশা করা যায় আল্লাহ তা কবুল করবেন। দোয়া কবুলের জন্য দিন রাতের মাঝে এমন অনেক সময় ও মুহূর্ত রেখেছেন যে সময় দোয়া করলে তা কবুল হয় বলে হাদিসে বিভিন্নভাবে বলা হয়েছে। দোয়া কবুলের কয়েকটি মুহূর্তের কথা এখানে আলোচনা করা হলো। রাতের শেষ তৃতীয় অংশের দোয়া। এই সময় দোয়া কবুল হওয়ার ব্যাপারে সহিহ হাদিসে অত্যন্ত জোরালো রেফারেন্স আছে। এটা প্রতিটি রাতের জন্যই প্রযোজ্য, শুধুমাত্র শবে বারাত, শবে মেরাজ বা শবে কদর রাতে নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব আল্লাহ সবচেয়ে নিচের আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছ আমি তোমার ডাকে সাড়া দিব, কে আমার কাছে চাইছ আমি তা তাকে দিব, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী যা আমি তাকে ক্ষমা করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে তার একজন উপাস্য সবচেয়ে নিকটতম যে সময়টাতে আসতে পারে তা হলো রাতের শেষ তৃতীয়াংশ। সুতরাং তোমরা যদি পারো তাহলে তোমরা তাদের একজন হও যারা সে সময় আল্লাহর স্মরণ করবে। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া। মক্কা কিংবা মদিনার নামাজের জামাত শুরু হওয়ার মাঝখানে অনেক মুসলিমকে দেখা যায় নামাজ শুরুর আগে হাত তুলে দোয়া করতে। এ সময়টাতে দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ সময়। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। জুমার দিনের দোয়া। জুমার দিন এমন অসাধারণ একটি নিয়ামতের সময় আছে যে সময়টাতে দোয়া কবুল হওয়ার বিশুদ্ধ বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একদিন শুক্রবার নিয়ে আলোচনা করলেন এবং বললেন, জুমার দিনে একটি সময় আছে যে সময়টা কোন মুসলিম নামাজ আদায় করত অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা মেটাবেন। এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সে সময়টার সংক্ষিপ্ত ইঙ্গিত দেন।
কোনো কোনো স্কলার সে সময়টার ব্যাপারে বলেছেন তা হলো ইমাম যখন মসজিদে প্রবেশ করেন সে সময় থেকে সালাত শেষ হবার সময় পর্যন্ত। কেউ বলেছেন দুই খুতবার মাঝখানে, কেউ আবার জোর দিয়ে বলেছেন তা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টাতে। আল্লাহই ভালো জানেন। দোয়া কবুলের আরো অনেকগুলো শর্ত আছে বা অনেকগুলো সময় আছে। তার মধ্যে আরো হলো যেমন সেজদার সময় দোয়া। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটতম অবস্থা থাকে তা হলো সেজদার সময়। সুতরাং তোমরা সেই সময় আল্লাহর কাছে বেশি বেশি চাও। দোয়া কবুলের আরো অনেক সময় আছে, যেমন জমজমের পানি পান করার সময় দোয়া, রাতের বেলা ঘুম থেকে ওঠা জাগার সময় পরে দোয়া, বৃষ্টি আজানের সময়কার দোয়া, হজের মৌসুমের দোয়া, রমজান মাসের দোয়া, কদরের রাতের দোয়া, কিছু সহি সময়, এরকম অনেকগুলো সময় আছে। আপনারা সকলে চেষ্টা করবেন এই সময়গুলোতে দোয়া করার।